আমরা এখন চলে এসেছি বানরের খাঁচার সামনে। ওই যে দুই বানর বসে বসে গল্প করতেছে, আর একটা উপরে শুয়ে আছে।
এই যে বানর বাবু কোলে নিছে দেখ।
এখানে আছে দুইটা, কিন্তু বানরের সংখ্যা খুবই কম, যার কারণে বাদরামি দেখা খুব কঠিন। বানরের খাঁচার পাশে আছে পাখি, পেলিক্যান পাখি এটা। দেখেন প্রচুর পাখি আছে এখানে। পাখিগুলা বেশ ভালোই লাগছে দেখতে। ওই যে পাখি উড়াউড়ি করতেছে, ওই যে উঠতেছে, এই যে পাখিগুলা উঠতেছে। সবাই একটু নিরাপদে দূরে দূরে থাকবেন, কারণ পাখিরা অনেক সময় শরীর ময়লা করে দিতে পারে। ওই দেখেন কতগুলা পাখি, ওয়াও, কত বড় বড় পাখি। হ্যাঁ, বড় ছোট সব মিলে আছে। আপনারা চিড়িয়াখানা দেখতে আসবেন, বেশ ভালো লাগবে আপনাদের, আমাদের মতো। এখানে অনেক পাখি আছে, এই যে নিচে হালকা পানি আছে, পানির মধ্যে পাখি ঘুরে বেড়াচ্ছে। এরা কি খাবে, খাওয়ার কিছুই দেখতেছি না এদের। আমরা চলে আসছি সজারুর খাঁচাতে। এই দুইটা সজারু বাইরে, বাকিগুলা ভিতরে আছে। আমার ছেলে গুটি গুটি পায়ে আসতেছে, তার জন্যই মূলত চিড়িয়াখানায় আসা। এখন সে খুব আনন্দ উপভোগ করতেছে আর কি। এখানে রয়্যাল বেঙ্গল টাইগার, সে নাকি খুব সাহসী, কিন্তু আমাদের দেখে খাঁচার মধ্যে পালায় আছে। ডোরা কাটা দাগ দেখে বাঘ চেনা যায়, মানুষকে কি করে চিনবো বলো। চলে এসছি সিংহের খাঁচার কাছে, আফ্রিকান সিংহ, কিন্তু আমাদের দেখে এখন সে শুয়ে আছে। আর একটা রয়্যাল বেঙ্গল টাইগার, এই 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 যে যাস না, যাস না, যাস না, ভিতরে যাস না। এই তো আবার বেরোইছে। সে অনেক ভাব নিচ্ছে, সে খুব সাহসী।
দেখছো এটার স্কিনটা কি সুন্দর।
এই এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। Royal Bengal tiger, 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 tiger. তো ভিতরে যাচ্ছে আর আসতেছে, আসছে আর যাচ্ছে। এই যে, এই যে দেখছো? হ্যাঁ, এই যে, এই যে চলে আসছে।
আমরা এখন চলে আসছি ভাল্লুকের খাঁচায়। এখানে ভাল্লুক আছে একটা, দুইটা, তিনটা।
এশিয়ান কালো ভাল্লুক।
এইটা হচ্ছে খাবারের ডিশের তলে তাপ চাপা পড়ছে। একটা ভাল্লুক আছে, ভাল্লুকটা নড়াচড়া করতেছে। এই আমাদের কাছাকাছি আসছে। হ্যাঁ, চলে আসছি আমরা এখন উট পাখির খাঁচার কাছে। উট পাখি, উট পাখি, উট পাখি। আমরা উট পাখি খুব কাছ থেকে দেখব। এই দেখেন উট পাখি, অনেকগুলো উট পাখি আছে।
চলো চলো চলে গেল।
উট পাখি পানি খাচ্ছে।
চলো আসো, পাখির গোড়ায় থাকলে হবে না।
এই পাখিটার নাম আমি জানি না। এই পাখিটা আপনারা কমেন্টসে জানাবেন যে আসলে এই পাখিটার নাম কি। পরে কিন্তু আমি পাখিটার নাম জেনেছি, বাট আপনাদের কাছে আমার প্রশ্ন থাকলো এই পাখিটার নাম কি। আমরা চলে আসছি ময়না পাখির খাঁচার কাছে। ময়না পাখি তো আসলে দেখতে অনেক সুন্দর মনে হচ্ছে। খাঁচার কারণে খুব সুন্দর দেখা যাচ্ছে না। ময়না পাখি কিন্তু আসলে অনেক সুন্দর। এই যে নিচে একটা, নিচে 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 পানি খেতে আসছে। ইয়েলো পাখি এক জোড়ায় জোড়ায় বসে আছে। আমাদের হীরামন পাখি, টিয়া পাখি। ছোটবেলায় অনেক ধরার চেষ্টা করেছি কিন্তু পারিনি। চোখার, এই দেখুন আপনারা চোখার। এই পাখিগুলো অনেক ভালো আছে, কাছাকাছি আসে মানুষের। এখন আমরা চলে এসেছি ময়ূরের খাঁচার সামনে। ময়ূর একটা উপরে আর একটা ওই যে নিচে, দুইটা আছে নিচে, তিনটা। এই ময়ূর পেখম মেলছে, ময়ূর পেখম মেলছে। প্রিয় ভিউয়ার্স দেখুন ময়ূর পেখম মেলছে। এটা সচরাচর করে না। দেখছো পেখম মেলছে, ওয়াও, অনেক সময় ধরে মেলছে। যা পেখম কাছে অনেক ঠান্ডা এবং পাখিগুলাও সুন্দর, এই যে হাঁটতেছে।
এই পাখি, তুমি কি ঘুমাচ্ছ? ওই পাখি। আমরা চলে এসেছি এখন জিরাফের খাঁচার কাছে। অনেকগুলো জিরাফ আছে, ওখানে আছে তিনটা। প্রিয় দর্শক দেখুন, এখানে আছে তিনটা, এখানে আছে দুইটা, আরো এই খাঁচাতে আছে দুইটা। তুই একটা গাধা। জেব্রা ক্রসিং এ চলে এসেছি আমরা এখন। এই দেখুন, আর রাস্তায় যে জেব্রা ক্রসিং হয়, এই জেব্রার কালার অনুসারে রাস্তার জেব্রা ক্রসিং তৈরি করা হয়েছে।
তুমি আর আমি উঠি। হ্যাঁ।
এদিক যা, এসে যাবা, যাও, আমরা এখানে বসি, যাও বসবো। টাকা আছে? 10 টাকা নিতে পারো। ভাঙতে আছে? ব্যাগ দিয়ে দাও, ব্যাগ দিয়ে দাও। এটা একটা ভালো করছে যে জায়গায় জায়গায় টয়লেট ময়লেট করছে, ভালো। ময়লা। আচ্ছা বসতে বসতে আর কিছু কিছু করো না।
আবু এখানে তার কিন্তু ছিঁড়া আছে, দেখো শর্ট খাই যাবা কিন্তু।
এখানে গাই গরু।
ছেলে ক্লান্ত হয়ে বসে আছে। চিড়িয়াখানার এই রোডটা অনেক ভালো, ঝাউ গাছের পাশে সুন্দর একটা রোড করছে। এই রোড দিয়ে হাঁটতেও বেশ ভালো লাগে।
ঘোড়া একবার ফেল দিলে চামড়া মামড়া।
আমরা গুটি গুটি পায়ে চলে যাচ্ছি হাতির দিকে। হাতি মেরা সাথী। এই যে দেখুন হাতি।
এই যে বল খেলবে এখন দেখো না,
রেডি অ্যান্ড গো। হাতি কিন্তু গোল দিয়ে দিবে।
এই যে বল খেলতেছে দেখো।
দেখেন হাতির বল খেলা। ইয়া! হাতি বল দিয়ে গোল দিতে চেয়েছিল, কিন্তু গোলবারের উপর দিয়ে বল চলে গেছে গাছের সাথে।
এই যে যে
মুখে লাগলে শেষ।
সবাই সাবধানে থাকো।
ছবি তুলবে, এই যে এখন তাকাও একটু, নাহলে কোলে নেবো না নে, তাকাও
এই যে ভাইয়া বল মারতেছে, ভাই আরেকটা মারেন।
তুই তোমার ধরো ধরো, হাত ধরো।
না, ধরো তখন
হ্যাঁ, হাতি আবার বল মারবে, আমরা দেখতেছি চলে গেছে, কিন্তু
দাঁড়া দাঁড়া, মার ব্যাগ ছিঁড়ে গেছে।
গোল লক্ষ্যভ্রষ্ট হয়ে মানুষের গায়ে লাগছে, দিকে যাচ্ছে। আমরা হাতির খেলা দেখতেছি, বল খেলা। হ্যাঁ, এই যে সুর দিয়ে হাতি বল ধরছে, আবার মারছে,
এবার ঠিক ছিল।
গো! আহা, হাতি বারবার চেষ্টা করতেছে গোল।
বেশি গরমে মাথা পুড়ে যাবে ওরা। এটা শিকড়টা বাইন্ধা রাখ, এটা মনে হয় বেশি সুবিধা না।
এটা এত সুবিধা না, নাহলে এত দূরে রাখতো না।
চলো।
হাতি সোজা যে না আসলে এইখানেই পড়ে যাবে।
কিরা
হাতি। এইসবের যে প্ল্যানগুলো এগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট।
এর মধ্যে পড়ে গেলে আর উঠতে পারবে না।
উঠতে পারবেন ওখানে, মানে পানি খায় বা গোসল টুসল করা না। ওই জায়গায় তো জল হচ্ছে থাকার পর বা এই বছরে নাই না সাপ থাকে, মনে হয়
পানিতে থাকে না।
কোন গর্ত?
ওই জায়গায় জল হচ্ছে, ওই জায়গায়
এই যে এইদিকে আছে জল আসছে, গন্ডার মন্ডার সব এইদিকে পাবা।
গন্ডার, সায়নার গন্ডারের মতো মোটা চামড়া।
কার?
সায়া
চলে এসেছি গন্ডারের খাঁচার কাছে। গন্ডার শুয়ে আছে, মাঝে মাঝে কান্না আড়াচ্ছে।
এটা কোনো বন্ধু টন্ধু না।
শকুন, শকুনের খাঁচায় চলে এসেছি আমরা।
এগুলো তো বাংলা শুকুন।
এটা উড়বে উড়বে।